কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
তোর মতো মা এত আপন কে আর শ্যামা আমার আছে তোর মতো।
এই সেই Tarapeeth, এই Tarapeeth শ্মশানে সাধক বামাক্ষ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। সেই ঐতিহাসিক শ্মশানেই বস্ত্র এবং খাদ্য বিতরণে নামলেন শিলিগুড়ির পূজা মোক্তার। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট এলাকায় অবস্থিত Tarapeeth মন্দির। সেই মন্দির এবং সেখানকার শ্মশান পবিত্র তীর্থক্ষেত্র হিসেবে পরিচিত। জাগ্রত এক শক্তিপীঠ হিসেবেও আধ্যাত্মিক মহলে পরিচিত নাম এই Tarapeeth. প্রতিদিন বাংলার বিভিন্ন প্রান্ত তো বটেই, দেশ বিদেশ থেকে বহু ভক্ত তারাপীঠে উপস্থিত হন তারা মায়ের দর্শন করে পুজো দেওয়ার জন্য। এই ঐতিহাসিক এবং ঐতিহ্যমণ্ডিত Tarapeeth ঘিরে ভক্তমহলে অনেক কথা, অনেক গল্প প্রচলিত রয়েছে। বহু ভক্ত সেখানে পৌঁছে মা তারার কাছে মানত করেন। মানত পূর্ণ হলে আবার তাঁরা সেখানে উপস্থিত হন তারা মায়ের পুজো দিতে। সাধক বামাক্ষ্যাপা এই তারাপীঠেই তারা মায়ের দর্শন পান বলে বিশ্বাস করা হয়। সেই Tarapeeth শ্মশানে দিন রাত সাধন ভজন করার সময় বামাক্ষ্যাপা খোদ তারা মায়ের দর্শন পান বলেই সবাই বিশ্বাস করেন। আর সেই ঐতিহাসিক এবং ঐতিহ্যমণ্ডিত Tarapeeth শ্মশানে উপস্থিত হয়ে বিভিন্ন সামাজিক ও মানবিক কাজে অংশ নিলেন শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার এবং তার সংগঠনের সদস্যরা। Tarapeeth শ্মশান যেখানে ইতিহাসখ্যাত সাধক বামাক্ষ্যাপা সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন, সেখানে ভক্তির সঙ্গেই পূজা দেবী দরিদ্র অসহায় মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন। তার সঙ্গে শিশুদের মধ্যে বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করলেন। পূজা দেবীর সঙ্গে ছিলেন তার সংগঠনের সদস্যা জয়ন্তী রায়, সীমা থাপা, ললিতা পোদ্দার প্রমুখ। ওই শ্মশানে আজ থেকে 15 বছর আগে পূজা দেবীর মা তুলসী ভৈরবীর সমাধিস্থান রয়েছে। বহু বছর প্রয়াত তুলসী ভৈরবী Tarapeeth শ্মশানে থেকে মা তারা সাধন ভজন করেছেন। সেই শ্মশানে আশ্চর্যজনকভাবে রয়েছে কিছু হনুমান। পূজাদেবী সেই সব হনুমানদের মধ্যেও খাদ্য বিতরণ করেন। পূজাদেবী সেখানে উপস্থিত বিভিন্ন সাধুকে ডাক্তার দেখানোর উদ্যোগ গ্রহণ করে তাদের মধ্যে বিনামূল্যে ওষুধও বিতরণ করেন। 5, 6 ও 7ই সেপ্টেম্বর টানা 3 দিন ধরে সেই সব সামাজিক ও মানবিক কর্মসূচিগুলো আয়োজন করেন পূজাদেবী, যা এক নজিরবিহীন ঘটনা। পূজাদেবীর ভাইপো সোমেন ভট্টাচার্য সেই Tarapeeth মন্দিরের পুরোহিত। সেই হিসেবে কাকভোরে তারা মায়ের পুজো দিতে গিয়ে তারা মায়ের বিগ্রহের চরণে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এরপর Tarapeeth লাগোয়া আটিয়া গ্রামে উপস্থিত হন। সেই গ্রামেই রয়েছে সাধক বামাক্ষ্যাপার উত্তরসূরিরা। সেখানে বামাক্ষ্যাপার ব্যবহার করা কিছু ঐতিহাসিক সামগ্রীও রয়েছে। সেই স্থানে সাধক বামাক্ষ্যাপার প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে পুজো দেন। পূজাদেবী জানিয়েছেন, বর্তমানে Tarapeeth মন্দিরে অনেক সংস্কার হচ্ছে। সেখানে মন্দিরগুলো আরও সুন্দর রূপ দেওয়া হচ্ছে নতুনভাবে। সেখানে গণেশ মূর্তি থেকে শিব মূর্তি, রাধাকৃষ্ণ মূর্তি সবই রয়েছে। সব মিলিয়ে এবার তাঁর Tarapeeth ভ্রমণ আরও অন্যরকম ছিল বলে পূজা মোক্তার জানিয়েছেন। তিনি বলেন, তারা মায়ের আশীর্বাদ নিয়ে এসে তিনি এবার আরও বেশি বেশি করে রাস্তার ভবঘুরে অসহায় দরিদ্রদের সেবা করবেন। সামনে পুজো আসছে, পুজোর মধ্যেও মায়ের কৃপায় অসহায় দরিদ্রদের নতুন বস্ত্র পরিয়ে তিনি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে নামবেন।
যত ধুলা আমার গায়ে সেসব মাগো দে মুছায়ে, যত ধুলা আমার গায়ে।
নমস্কার, ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষের থেকে আজকে আবার আমি তারাপীঠে, আপনারা জানেন আমি পরশু দিনকে আসছি, আপনার আপডেট দিতে থাকতেছি। আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা বলছি। আমার মেম্বার আপনারা দেখতে পাচ্ছেন,
সীমা খাতুন, জয়ন্তী রায়।
আপনারা দেখছেন উনি আমাদের প্রেসিডেন্ট আছে। তো অ্যাকচুয়ালি কী আছে, আমরা প্রতি বছরের জন্যই এরকম টাইপের আসি। তো আপনাদেরই দেয়া, আপনাদেরই আশীর্বাদ, তো আমরা যে এদের সবাইকে দিতে পারি। কারণ সবসময়ের জন্য আমি বলি যে আপনাদের জন্যই আমরা এই এনজিওটা চালাতে পারি। কারণ এনজিওটা এই কারণেরই চালানো যে দুস্থ পরিবারদের পাশে। আপনারা মেন কাজ আমাদের জানেন যে আমরা ভবঘুরে নিয়ে কাজ করি, যাদের গায়ে পোকা পড়ে থাকে, যাদের গায়ে ঘা হয়ে থাকে, যারা কেউ ধরে না, সেই সব জিনিস নিয়ে আমরা কাজ করি সবসময়ের জন্য। তার মধ্যে কিছু দুস্থ পরিবাররা থাকে, তাদের হাতে বস্ত্র তুলে দিই। তা আজকে তার জন্য আমরা এই যে বস্ত্র তাদের হাতে তুলে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। নেক্সট আপডেট আমাদের দিব একসাথে উভয়। সব বন্ধুদের, বড় ছোট সবাইকে আমার প্রণাম, জয় মা তারা। আজকে সকাল সকাল আমি মা তারার মন্দিরে এসে পৌঁছেছি। মন্দিরটা চরণটা সন্ধ্যাবেলা এখন আমরা চরণে আছি, তো চরণটা দেখা যাচ্ছে না। এই তো মোমবাতি দে তো, একটু চরণটা দেখাই, একটা মোমবাতি দে না, চরণটা দেখাই একটা দে না, ওইটাই দে না, একটা পুরানা। হ্যালো গাইজ, আপনি দেখতেই পাচ্ছেন না, দেখতেই পাচ্ছেন না, দেখুন।
কালকে তোমার সঙ্গে দেখা হবে না, তোমাকে আমি দেবো বলে যখন ঠিক দিয়ে দেবো, তুমি ওদের চিন্তা নেই।
ধর ধর। তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ গাইস, পাদুকাগুলো দেখে মোমবাতি ওটা সব দেখাবে, আপনারা যদি দেখতে পারেন তো
দিনের পুরনো বাড়ি, যে বাড়িতে ঠাকুর তার মা বাবা ভাই বোন নিয়ে বসবাস করেছে, জন্ম ভিটে বাড়ি। আর এই যে হাঁড়িকুড়িগুলো দেখছেন, এগুলো সব বামদেবের মায়ের ব্যবহার করা জিনিস। ওনার প্রদীপদানি, লম্ফদানি, বামদেবের গাঁজার কলকে, রূপোর কলকে, এইগুলো সব তখনকার দিনে ব্যবহার করা জিনিস। এই সামনে ঝুলছে এটা লাউয়ের খোল, এটাতে বামদেব সিদ্ধি গাঁজা করে রাখতেন। নিচের অংশটা ভেঙে গেছে। লাউয়ের খোল, লাউ মানে হচ্ছে কদ্দুর, হ্যাঁ, কদ্দুর পাত্র। আর এই আমাদের আসল কথা হচ্ছে, বামদেব ছোটবেলা থেকে মহাশ্মশানে চলে গেছেন, তো ফলে তার জিনিসগুলো যে সংরক্ষণ করে রেখে দিতে হবে, এইটা এই ফ্যামিলির লোকেরা বুঝতে পারেনি। বা ইনি এত বড় মহাসাধক হয়ে যাবেন, তার জিনিসপত্র মানুষ দেখতে চাইবে, সেটাই বা কে জানে। সুতরাং তিনি যে গ্লাসে জল খেয়েছেন, সেই গ্লাসে হয়তো আমিই জল খাচ্ছি, সেটা সংরক্ষিত নেই। ঠিক আছে, এইভাবে ওই টুকটাক জিনিস একটু একটু আছে, এইভাবেই চলছে। মহাপুরুষের জন্ম ভিটে, এই মাটি হচ্ছে পবিত্র মাটি। সেই পবিত্র মাটিতে এসে আপনারা দাঁড়িয়েছেন। ভক্তরা আসুন, সবাই দর্শন করুন, এইটাই প্রার্থনা। খর্পর ভূজা হুঙ্কার বিজদ্ভবা খর্বা নীল বিশাল পিঙ্গল জটা জটাইক নাগয়ের জটা জাঠ্যংনস্য কপালকে স্ত্রী জগতাং অন্তগ্র উগ্রতারা স্বয়ং এতৎ সচন্দনং গন্ধপুষ্পং পুষ্পাঞ্জলি পুষ্পং সদ্যজাত মহাকাল ভৈরব সহিতা বৈ অক্ষভ্য ঋষি সহিতা বৈ শ্রীমৎ উগ্রতারা দেবতা বৈ নমো।
ওমকার বিজয় পাওয়া সর্ব নীল বিশাল পিঙ্গল জটা জটায় নাগ পুষ্পং পুষ্পং সদ্যজাত মহাকাল ভৈরব ঋষি সহিতা শ্রীমা
প্রণাম করো। নমো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নারায়ণে নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণমহে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
নারায়ণে নমস্তুতে।
শিবায় সন্তায় করণাত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতিং পরমেশ্বর। জয় গুরু বামদেব, হর হর মহাদেব, কৃপা করো কৃপা। ये बामाखेपा जी, बामाखेपा कौन है? बामाखेपा वही व्यक्ति है जो साधन करके तारामाई को मिला। हाँ बैठिए माँ, चेयर में बैठिए।
একটু ভালো করে বলো তো।
সাধক বামাখ্যাপা সাধনা করে তারা মাকে পেয়েছিল। এই সেই বামাখ্যাপার ঘর, উসি বামাখ্যাপা কা ঘর।
বাংলায় বলো, বুঝতে পারবো ওরা।
বাংলার 1244 সাল 12 ফাল্গুন বৃহস্পতিবার শিবরাত্রি আনুমানিক 3:15 বামদেব প্রহর তিথিতে বামাখ্যাপা এই ভিটেতে প্রসব হয়েছে। শিবরাত্রির রাত্রে, যে রাত্রে মায়েরা শিবের মাথায় জল ঢালেন, শিবরাত্রির রাত্রি 4 প্রহর, ঈশান, অঘোর, বামদেব, সদ্যজাত। দই, দুধ, ঘি, মধু, এই 4 প্রকার জিনিস নিয়ে শিবের মাথায় জল ঢালতে হয়। তৃতীয় প্রহর বামদেব প্রহরে বামাখ্যাপা এই ভিটেতে জন্মগ্রহণ করেছেন। এনারা দুই ভাই ছিলেন, বামাচরণ আর রামচরণ, 4 বোন। তার ছোট ভাই রামচরণের আমরা বংশধর। রামচরণের নাতি আমার বাবা, আমি নাতির ছেলে।
নামটা আপনার?
আমি শিক্ষকতা করি, মাস্টারমশাই। আমি শুভেন্দু বিকাশ রায় বন্দ্যোপাধ্যায়। আমি চতুর্থ জেনারেশন, ফোর্থ জেনারেশন অফ বামাখ্যাপা। তো এই সাধক বামাখ্যাপা মাত্র 15 বছর মতো বয়সে Tarapeeth মহাশ্মশানে কৌশিকী অমাবস্যার রাত্রে মা তারাকে সাক্ষাৎ শরীরে পেয়েছে।
শ্মশাनमा थिएँ नि, मैले भने नि त्यही हो।
এই কৌশিকী অমাবস্যায় গত দুদিন আগে অমাবস্যা চলে গেল, হ্যাঁ, এই অমাবস্যাতে তারাপীঠে আটলা গ্রামে বামদেবের জন্মভিটে দর্শনে এবং মায়ের পুজো দিতে এবং মহাশ্মশানের স্পর্শ পেতে কয়েক লক্ষ মানুষের সমাগম হয়।
2 তারিখে।
তারাপীঠে সব থেকে বেশি লোক সমাগম হয় এই কৌশিকী অমাবস্যা এবং এই মহাশ্মশানের মাটি স্পর্শ করার জন্য এবং বামদেবের জন্মভিটের মাটি স্পর্শ করে ভক্তরা নিজের আকুতি মানতি বিশেষভাবে জানাতে আসে।
এই রিসেন্ট দুদিন আগে চলে গেল কৌশিক অমাবস্যা। আর বামদেবের জন্মপীঠের দর্শনে শিবরাত্রিতেও সমান হারে ভিড় হয় বামদেবের জন্মদিন উপলক্ষে। আর মা তারার জন্মদিন হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজোর আগের দিন, ত্রয়োদশী যুক্ত চতুর্দশী রাত্রে মায়ের প্রথম দর্শন পেয়েছিলেন মহামুনি বশিষ্ঠ, রামচন্দ্রের কুলপুরোহিত, ত্রেতা যুগের ব্যাপার, বহু যুগ আগেকার ঘটনা। এই বশিষ্ঠ মুনি মায়ের দর্শন পেয়েছিলেন, কিন্তু মায়ের কোনো প্রচার প্রসারে যেতে পারেননি। সেই বশিষ্ঠেরই জন্মান্তর স্বরূপ আমরা এই বামাখ্যাপাকে ধরে নিই। বামাখ্যাপা হচ্ছেন বশিষ্ঠের জন্মান্তর। তিনি এসে মায়ের সঙ্গে বিভিন্ন রকম লীলা করে সারা পৃথিবীময় মা তারার নামকে ছুটিয়ে দিলেন। আজকে মা তারা যেখানে প্রতিষ্ঠিত সেই গ্রামটার নাম হচ্ছে চণ্ডীপুর গ্রাম। সেই চণ্ডীপুর গ্রামটাকে তারাপীঠে পরিণত করলেন বামাখ্যাপা। কয়েক লক্ষ পরিবার এই তারাপীঠের মাকে দর্শনের জন্য আসছেন এবং কয়েক লক্ষ পরিবার একটু কর্মযোগ্য করে
চলে কর্ম করে খেতে পারে,
করে খাওয়ার একটা সুযোগ পেয়েছেন।
সুযোগ পেয়েছে।
তারা ইন্ডাস্ট্রি বানিয়ে দিয়েছে এই বামাখ্যাপা। তার কৃতকর্মের ফল হচ্ছে এই তারা ইন্ডাস্ট্রি। সুতরাং আপামর জনসাধারণকে আমার নিবেদন যে আপনারা ভক্তের ভক্তি ভাব নিয়ে যদি তারাপীঠে আসেন এবং আটলা গ্রামের এই মাটি স্পর্শ করেন, বামাখ্যাপার বর নেওয়া আছে। আমি আমার নিজের মা।
Yago माथि राखौँ। अहिले भर्खर दिन्छ।